আপনাদের মাঝে আজকে একটা art করা koti design নিয়ে হাজির হয়েছি। এই ছাপ দেওয়া কোটিটা যদি আপনারা নিতে চান তাহলে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে সেলাই করতে পারবেন। এটা এত সুন্দরভাবে নিখুঁত, এটা স্ক্রিন প্রিন্টে এগুলোকে ছাপ দেওয়া থাকে, এগুলো নিয়ে আপনারা নিঃসন্দেহে সেলাই করতে পারবেন, স্বাচ্ছন্দ্যভাবে সেলাই করতে পারবেন। আমি এগুলো একটু সময় নিয়ে দেখাচ্ছি, এত নয় যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, কারণ অনেকে কমপ্লেন করে যে আসলে এটা দেখা যায় না বা স্ক্রিনশট নিতে এলোমেলো হয়ে যায়। এজন্য আমি একটু সময় নিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি। যারা আমাদের ভিডিওগুলো দেখবেন প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে দেশীয় পণ্য সারা দেশব্যাপী এগিয়ে যাবে, সারা বিশ্বব্যাপী সমাদৃত হবে। এটা হচ্ছে ব্যাক পার্টের কাপড়, পিঠে মানে এই অংশটুকু থাকবে পিঠের মাঝখানে, আর সামনে তো ফ্রন্ট পার্ট দেখলেনই। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটার মধ্যে কি কি কালার আছে। এই কালারগুলো আপনারা নিতে পারেন। এখনই যদি নিতে মানে কনফার্ম করেন বা এখনই কমেন্ট করে যদি সরাসরি কনফার্ম করেন, তাহলে আমি আপনাদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইসে রাখতে পারবো। ডিসকাউন্ট প্রাইস সম্পর্কে জানতে হলে আমাদের ইনবক্স করুন বা কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা, এর মধ্যে যে কালারগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, কড়া মিষ্টি কালার, তারপরে হচ্ছে বাসন্তী কালার, তারপরে আকাশি কালার, বাসন্তী কালার, কাঁচা হলুদ কালার, তারপরে হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি কালার, তারপরে গোলাপি কালার, গোলাপি কালার, তারপরে আছে এইটা হচ্ছে কি কালার বলে, পানা ফুল কালার, পানা ফুল বেগুনি কালার, পানা ফুল কালার অনেকে বেগুনি কালার বলে থাকে, বলে থাকে না। আর তারপরে হচ্ছে অ্যাশ কালার।